হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভালো নেই, সুস্থ নেই, মানে সুস্থ আমি আছি, আমার মেয়েটা সুস্থ নেই। তাই তো সঙ্গে থাকো, ভিডিওতে দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে মিনি ব্লগটা। তো হচ্ছে দেখো, আগে একবার সোনোকে ডাক্তারে ভর্তি হসপিটালে ভর্তি করানো হয়েছে, আবারও আজকে ওকে হসপিটালে ভর্তি করানো হচ্ছে। দেখো, না পারতে ওকে হসপিটালে নিয়ে যেতে হলো। মানে কি আজকে মানে এক সপ্তাহ মানে 4-5 দিন হয়ে গেছে ওর পায়খানা কমছেই না, অনেকটা পায়খানা বেড়ে গেছে। আর আজ হলো চৈত্র সংক্রান্তি, তো আজকে আমাদের যেতে হলো, ওকে বাধ্য হয়ে যেতে হলো, ওকে মানে হসপিটালে ভর্তি করানো হলো। তো কি যেহেতু আগের দিন আমি এই দাসপাড়ার থেকে ডাক্তারের দেখায়ে ওষুধ নিয়ে আসছিলাম, ওই ওষুধগুলো খাওয়ানো হচ্ছিলো, তাই আমি ভাবলাম কি যেতে হবে না, মানে খাওয়াইলে কমে যাবে, তাই ওই ওষুধগুলো খাওয়ানো হচ্ছে, তাও ধরছে না। সকাল 10টা 11টা বেজে গেছে, তাও খাওয়ানোর পরও ধরছে না। তারপরেও মেয়েটা সকাল থেকে কন্টিনিউ পায়খানা করেই যাচ্ছে, করেই যাচ্ছে একবারে, মানে পায়খানা করতে করতে মেয়েটা ক্লান্ত হয়ে গেছে, জলের মতন পায়খানা করতেছে। জলের মতন পায়খানা করা তো আর ভালো না, না তাই। তারপরে কি করব, ওকে নিয়ে তারপরে এই যে হসপিটালে, ইসলামপুর হসপিটালে ভর্তি করানো হয়েছে। আগে কাশির জন্য ভর্তি করানো হয়েছিল, 2 দিন 3 দিন ছিলাম, আর আজকে হলো আবার পায়খানার জন্য ভর্তি করানো হচ্ছে। আমার মেয়েটার আর অসুখের উপর অসুখ, মানে একটা বছরের মধ্যে মানে কি এক মাস ভালো থাকলে আর এক মাস ভালো থাকে না, ওরকমটা ওর মানে শরীরটা যাচ্ছে। মানে কাশি, সর্দি, পায়খানা, জ্বর এগুলো লেগেই আছে ওর, মানে জন্মের পর থেকেই। তারপরে দেখো আমাদের, তারপরে কি করবো, রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি হসপিটালে, চলে আসলাম ইসলামপুর হসপিটালে ভর্তি, এইখানে বেবির ওয়ার্ডে। তো এদিকে এখন ওই দেখো সোনাকে আসার পরে সাথে সাথে ওকে স্যালাইন লাগানো হয়েছে। আর স্যালাইনটা লাগানোর সাথে সাথে তো একটা তো ব্যথা করেই, ওই ব্যথা তো কান্না করে যাচ্ছে মেয়েটা। আর এদিকে হাতের মধ্যে যে স্যালাইনটা লাগানো দেখতেছে, ওটা দেখার পর থেকে শুধু খালি কান্না কান্না, মানে ওর পাপার কোলেও থাকে না, আমার কোলেও থাকে না, আমার কোলেও কান্না করেই যাচ্ছে। আমার কোলে একটু কান্নাটা বন্ধ করে আবার এই যেহেতু কান্না করেই যাচ্ছে, মানে কি হাতে তার স্যালাইনটা লাগানো দেখার পর থেকে খালি কান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারপরে স্যালাইনটা লাগানোর পর থেকে হাত নাড়াচাড়া করতেছে, আর এই তো এক তো তারপরে কী হবো, স্যালাইনটা পরে সন্ধ্যার দিকে বন্ধ হয়ে গেছে। তারপরে কী হয়েছে, স্যালাইনটা বন্ধ হয়ে গেছে, স্যালাইনটা যখন আবার খুলে দিল, খুলে দিতে বলেছে, তারপরে রক্ত চলে আসছে, বন্ধ হয়ে গেছে তো তারপরে খুলে দিয়েছে, রাতে 10টার পরে স্যালাইনটা লাগিয়ে দিয়েছে। তারপরে 10টার পরে দুটো লাগানো হয়েছে, তারপরে রাত ভোরের মধ্যে দুটো লাগানো হয়ে গেছে। সকাল দিকে আমাদের ডিসচার্জ দিয়ে দিয়েছে। এই দেখো আমরা বেরোয় গেছি এখন সকাল দিকে।
এই যে 8টার দিকে আমাদের ডিসচার্জ দিয়ে দিছে। এখন যাবো হলো আমরা বাস স্ট্যান্ড যাব টোটোতে করে। তো এই দেখো আমরা বাস স্ট্যান্ড চলে আসছি, এখন বসে আছি। আর সোনু এখানে দেখে খালি তাতা তাতা করছে। এখন একটু সুস্থ লাগছে তো, শরীরটা ভালো লাগতেছে তাই। তো এদিকে পেয়ারা নিয়ে এনেছে আমার বর। তো আমরা বাস পেলাম না, তাই টেক কেয়ারে করে যাচ্ছি দাসপাড়া, বাড়িতে যাচ্ছি এখন। তো সোনুকে খাওয়ানোর জন্য কি কি খেতে হবে ওষুধপত্র দিয়ে দিচ্ছে ওকে, আর কি খেতে হবে না সব লিখে দিয়েছে। এই দেখো আমরা টেকারে করে চলে যাচ্ছি বাড়ি। আর আসার পরে সোনুকে, আজকে তো পয়লা বৈশাখ, আর সে আসার পরে ওকে স্নান টান করায় ওকে খাওয়াইটাও ঘুম পাড়ায় দিচ্ছে, এই দেখো। তারপরে এই দেখো ডাক্তার ওকে ওষুধগুলো লিখে দিয়েছে খাবার, মানে কি ডালিয়া খাওয়াতে পারবো, চিড়া, ওই যেগুলো শরবত, লেবু শরবত। এই তো আমার বর নিয়ে আসে ডালিয়া আর ওটস, আর এদিকে সাবু নিয়ে আসছে, ওগুলো খাওয়াচ্ছি। আর ওকে তারপরে এদিকে দিয়েছে ও ডাবের জল খাওয়াতে বলে, আমাদের গাছ থেকে ডাব পেড়ে নিল আমার বর। আর এদিকে দেখো ওষুধ এই কয়টা লিখে দিয়ে দিছে, মানে খাওয়ানোর জন্য, বমির ওষুধ, পায়খানা, তারপরে গ্যাস হয়ে গেছে এই জন্য, আর এদিকে জ্বরের, পেটে ব্যথার ওগুলো দিয়েছে। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের আমার ব্লগ ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগে থাকে like, comment, share করে দিও। চ্যানেল নতুন আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে হলে পেজটাকে ফলো করে দিও। চলো বাই বাই, টাটা, ভালো সুস্থ থাকো।